আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজ
অল্প সময়ে রাজকীয় ভাপা পিঠা রেসিপি নিয়ে চলে আসলাম।
ভাপা পিঠার রেসিপি নিয়ে চলে আসলাম, একদম তৃপ্তি করে খেতে পারবে। তো সেইভাবেই করে বানিয়ে নিয়েছিলাম একদম রাজকীয়ভাবে। তো দেখুন পিঠাটা একদম মনে হচ্ছে যেন কেক কাটার মতো করেই বানিয়েছি। আমার ছেলে মেয়ে এত খুশি হয়ে গেছে, ছেলের মুখটা দেখেই তো বুঝতে পারতেছেন যে এই শীত পড়েই কিন্তু ওর ভাপা পিঠা অনেক পছন্দ। পরপর আমার 4-5 দিন বানানো হয়ে গেছে, তবুও হয়নি। তো আজ ভাবলাম ঝামেলা বাদেই আমি একটা বড় সাইজের পিঠা বানিয়ে ফেলি। তো সাইজটা দেখুন একবার কত বড়। তো এক এক পিস কেক আমি কেকের মতো করে কেটে দিচ্ছি। তো ওর মুখের হাসিটা দেখুন একবার। তো মাশাআল্লাহ দারুণ লোভনীয় হয়েছিল খেতে, আর তৃপ্তি করে খেয়ে নিল। দেখুন মাশাআল্লাহ। তো প্রথমেই আমি সেদ্ধ চালের গুঁড়াটা, মেশিনের গুঁড়া এটা করে নিয়ে আসছিলাম আমার ছেলে নিজেই। তো তার ভিতরে আমি দিয়ে দিয়েছি লবণ আর পানি দিয়ে দেখুন এই যে এই পর্যায়ে এসে গেছে, মুট করে দেখে নিতে হবে। তো এরকম হয়ে গেলে আমি একটি ঢাকনা নিয়ে নিয়েছি, তার ভিতরে এটাকে সুন্দর করে টেকে নিতে হবে। এই টেকার কাছেই কিন্তু পিঠা সুন্দর হবে, না হলে দলা দলা ভাবটা থেকে যাবে। তো ফাইনালি এই যে দেখুন আমি কত সুন্দর হয়েছে টেকে নেওয়াটা। তো এখন এই পর্যায়ে গুড় আর নারকেল লাগবে, আর এটা তো রেডি হয়ে গেছে। তো রাইস কুকারের ভিতরের যে আমরা সেদ্ধ বসাই সেই ঢাকনাটা নিয়ে নিয়েছি। তো টেকে রাখা চালের গুঁড়াটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সুন্দর করে চারি সাইডটা ছড়িয়ে নিব, না হলে কিন্তু পিঠাটা ভালো মজবুত হবে না, ভেঙে যেতে পারে। তো এখন এই যে আরও দিয়ে দিচ্ছি, দিয়ে চারি সাইডটা একটু চেপে চেপে দিতে হবে, তাহলে কিন্তু সাইডটা খুবই শক্তপোক্ত হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে আলতোভাবে দিলে। তো তারপরে এই যে দেখুন এই যে হালকা আছে, এভাবে করে আলতো আলতো করে দিচ্ছি। তো তারপরে আমার এটা গাছের খেজুরের গুড়, আমি পাটারি গুড় কখনোই ব্যবহার করি না, যেহেতু আমার গাছের খেজুরের গুড় আছে, তো সেটা আমি উপর থেকে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম নরমও না আবার শক্তও না, গলে যাওয়ার ভয় নেই, এই গুড়টা দিয়েই আমি করে থাকি। তো এই পিঠাটা আমি বেশ কয়েক বছর আগে নিজে নিজেই তৈরি করেছিলাম, প্রায় 17 সালে। অনেক অসুস্থ ছিলাম, তো তখন আমি এইভাবে করে ঝামেলামুক্তভাবে ওকে বানিয়ে দিয়েছিলাম। আমার ছেলের খুবই পছন্দ, তো তার জন্য। তো সেই থেকেই কিন্তু ও বলে এই ধরনের কেক কেন তুমি বানায় দাও না। তো আজও সেই কেকের মতো করেই পিঠাটা বানিয়ে ফেললাম। তো নারকেলটা খুবই ঝুরো ঝুরো হয়ে গেছে, এটা ডিপ ফ্রিজে রাখা ছিল, তো তার জন্য এমন দেখা যাচ্ছে। তো গুড়ের উপরে নারকেল দিয়ে দিচ্ছি।
দেওয়ার পরে আবারও দিয়ে দেব সেই চালের গুঁড়া। সেই চালের গুঁড়াটা দেওয়ার পরে আমি 2 লেয়ার বানাবো। তো এটা দেওয়ার পরে আবারও কিন্তু আমি গুড় আর নারকেলটা উপর থেকে দিয়ে হালকা চালের গুঁড়া দিয়ে দিব। তো দেখে বুঝতেছেন যে কিভাবে বানাচ্ছি, খুবই সহজে হয়ে যাবে। সব মিলে 15 মিনিট সময় ভাপে দিলে কিন্তু হয়ে যাবে পিঠাটা। তো এখন এই যে বেশ কিছুটা দেওয়ার পরে আবারও কিন্তু আমি দিয়ে দেব নারকেল আর গুড়। তো উপর থেকে সেটা আর দেখালাম না। তো দেখুন এই যে এভাবে করে দিয়ে নারকেল আর গুড়টা উপর থেকে আবারও আমি কিছুটা চালের গুঁড়া দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। যেহেতু গুড় দিয়েছি উপরে কাপড়টা লেগে যেতে পারে তার জন্য, আর এই নেট জাতীয় এই কাপড়ে দিলে কিন্তু পিঠাটা বেশি ভালো হয়। এখন আমি সেদ্ধ বসিয়ে দেব। পানি গরম দিয়ে আসা হয়ে গেছে। এই যে পানিটা তার উপরে বসিয়ে দিয়েছি, দিয়ে মিডিয়াম আছে, একদম ফুল হিটে না, এইভাবে রেখে দেব 15 মিনিট। 15 মিনিটে একদম পারফেক্ট পিঠা হয়ে যাবে। তো দেখুন মাশাআল্লাহ অনেক লোভনীয় পিঠা। তো এখন এই যে ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়ে গেছে। একদমই পারফেক্টভাবে হয়ে গেলে বুঝে নেবেন যে উপর থেকে পুরো পিঠার ধোঁয়া ছড়িয়ে যাবে চারি সাইডে। তো এভাবে করে কিন্তু আমি উপরে একটি প্লেট দিয়ে আমি ঢেলে রেখে দিয়েছিলাম, সেটা আর দেখাইনি যেহেতু খুবই সাবধানতার সাথে করেছি। তো পুরো ফ্যামিলির জন্য খুবই সহজভাবে এভাবে ভাপা পিঠে বানাতে পারেন, একদমই কোনো সমস্যাই হবে না। তো ফাইনালি তো দেখুন মাশাআল্লাহ গরম গরম ভাপা পিঠা খেতে অনেক অনেক মজা। একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, যেন অনেকেই এইভাবে পিঠা তৈরি করে খেতে পারে খুবই সহজে, পুরো ফ্যামিলি একদম শীতে তৃপ্তি করে খেতে পারবে। তো এখন আমি এইটাকে আমার ছেলেকে দিয়েছি, তো পুরোটা শেষ করতেই পারলো না। প্রথমে তো অনেক পিঠা খেতে ইচ্ছা হয়, কিন্তু তারপরে কিন্তু শেষ করতে পারিনি। তো লেয়ারটা দেখুন একদম কেকের আকার লেয়ারটা হয়েছে, দুইটা লেয়ার দিয়ে পিঠাটা। তো তারপরে আমার ছেলের মুখের হাসি দেখুন একবার। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।